সংসারে এমন কী বা কাজ আছে যে তুমি সারাদিনে কাজ করো? সেটা আমার কথা নয়, সেটা হচ্ছে আপনাদের ভাইয়ের কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের ভাইয়ে বলে আমি নাকি সারাদিন কোনো কাজকর্ম করি না বা কিছু রান্নাবান্না করি না। গতকালকে তেমন একটা রান্নাবান্না করি নাই, যার কারণে বলেছিল আজকে কি রান্না করেছিল। আমি গতকাল পরশুদিন বেড়াতে গিয়েছিলাম, যার কারণে রান্না বান্না করা হয়নি তেমন একটা। যেহেতু তরকারি অনেকগুলো রয়ে গেছিলো সেটা দিয়ে পরের দিন চালিয়ে দিয়েছি। কিন্তু আপনাদের ভাইয়ের কথা হচ্ছে বাসি কোনো কিছুই খাবে না, সেটা হোক আবার রান্না করতে হবে। যাই হোক, সে তো আর মহিলাদের কষ্টটা বুঝবে না, সেটা মাত্র একমাত্র আপুরাই আপুরাই বুঝবে যে সংসারে কত কাজ। যাই হোক, তার কথা আর কী বলবো, সে বলে না সব পুরুষরাই বোধহয় একরকম একই রকম। কী কাজ তুমি সারাদিন কী কাজ করো? কিন্তু যদি কাজের আমি এতগুলো ভিডিও করতে যাই সারাদিনে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সব কিছু তার ভিডিও করা যায় না। আমি শুধু জাস্ট রান্নাবান্না কী করছি টুকটাক কিছুটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, আজকে না হয় এই কথাটা বলার কারণ সবার ক্ষেত্রে প্রত্যেক ঘরে ঘরে ভাইয়ারা বলে যে তুমি সারাদিন কী কী কাজ করো, না হয় সারাদিন মোবাইল নিয়ে বসে থাকো। যখনই মোবাইল হাতে দেখবে তখন বলবে যে মোবাইল নিয়ে বসে থাকো, কিন্তু সারাদিন যে কী কী কত কাজ করেছি সেটা তো আর তার চোখে পড়ে না। তারা তো চলে যায় অফিসে বা যার যার কর্মস্থলে। যাই হোক, এটা বলবে, এটা শুনতে হবে, এটা সমাজে প্রচলিত, এটা শুধু আমার ক্ষেত্রে না সবার ক্ষেত্রে বলে এটা। যাই হোক, এখানে আমি আজকে রান্নাবান্না করব। গতকালকে তেমন একটা রান্নাবান্না করিনি। দিয়ে সরি, এটা তেলাপিয়া মাছ ছিল, তেলাপিয়া মাছ দিয়ে একটু আলু ভেজে নিয়েছিলাম, মাছটা একটু ভেজে নিয়েছিলাম। এরপরে এখানে মুরগি দিয়ে আলু দিয়ে একটু পাতলা ঝোল করে রান্না করব। সাথে ছিল একটু ঘন করে রাখা ডাল। ডাল যেহেতু গতকাল একটু বাড়িয়ে রান্না করেছে যেন আজকে রান্না করা না লাগে, সেজন্য ডাল আর রান্না করা হয়নি। তো আজকে সব কিছু রান্না করেছি। যেহেতু আপনাদের ভাইয়া বলেছিল গতকালকে আমি তেমন কিছু রান্না না করার কারণে বলছে আমি কিছুই রান্না করি না। ওই তো আপনাদের কাছে আমি প্রমাণ দিলাম আমি রান্না করি বা না করি, আপনারা তো দেখছেন আমার ভিডিও। হয়তো বা একদিন দুই দিন এরকম সমস্যা হয় যে কোনো একটা কারণে রান্না করা হয়নি। যাই হোক, এটা কোনো ব্যাপার না। আমি সবার ক্ষেত্রে সব সবার ক্ষেত্রে সবাই বলে পুরুষরা যে রান্না তুমি কী কাজ করো, এটা আমার ক্ষেত্রে না, অনেকের ক্ষেত্রে হয়। সেটা আমি সবার থেকে বুঝি যে সব পুরুষরা এক সমান, আবার কিছু কিছু পুরুষ কিন্তু একরকম না। যাই হোক, এটা কোনো ব্যাপার না, এটা সমাজে প্রচলিত, এটা আমাদের শুনতে হবে। আমরা কেননা আমরা নারী, আমরা তো সব করতে পারি, তাই না? যাই হোক, এখানে রান্নাবান্না দুপুরে খাওয়া দাওয়া করলাম, খুবই কম মশলায় রান্নাবান্না করেছিলাম। মুরগি দিয়ে আলু পাতলা ঝোল, আর ছিল তেলাপাই তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে একটু হালকা ঝোল টমেটো দিয়ে রান্না করেছি। যাই হোক, এখানে দুপুরে খাওয়া দাওয়া করার পর বিকেলে দিকে নামাজ পড়ে এরপর বাচ্চাদের জন্য চা নাস্তার ব্যবস্থা করব। ওদের জন্য শর্টকাটে নিয়মে একটু সুপি নুডলস রান্না করলাম। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।